জাতীয় সনদ, যার অধীনে সংস্কার প্রস্তাবগুলো ঐক্যমত্য তৈরি হওয়ার মাধ্যমে ভবিষ্যতে সেগুলো পরিবর্তন ঘটবে, আগামী সংসদে সেগুলো পরিবর্তন ঘটানো হবে, আইন কানুন সংবিধান সেগুলো সংশোধন করা হবে। এই এক বছরের সংস্কারের অগ্রগতি কতটা আশাব্যঞ্জক, বা জুলাই মাসের মধ্যে জাতীয় সনদ, যেটি জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন যে জুলাই মাসের শেষের দিকে জাতীয় সনদ হয়ে যেতে পারে বলে প্রত্যাশা করছেন, যেটুকু অগ্রগতি দেখছেন তাতে করে কি মাস শেষে ওরকম জায়গা পৌঁছানো সম্ভব?
মনে হয় না।
কারণ
কারণ হলো যে আমার কাছে কেন জানি মনে হয় এখন যে মানে কত রকম জটিলতা তৈরি করা যায়, কত রকম সমস্যা তৈরি করা যায়, তার জন্যই মনে হচ্ছে যেন বিভিন্ন কমিশন
মানে নতুন নতুন দাবি উত্থাপনের কারণে।
দাবি উত্থাপন। আসলে আমাদের সমস্যাটা কি ছিল, মানে কেন এত এত কমিশনের দরকার হচ্ছে? আমাদের তো অসুখ একটা ছিল, একটা অসুখ, সেটা হলো ভোট না হওয়া, সঠিক ভোট না হওয়া। সেটা মানে আপনি ধরেন, আমি একটা কথা বলি, আজকে যদি দুই হাজার লাস্ট যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কোনোভাবে যদি সেটা যদি নিরপেক্ষ হতো আর সেখানে যদি বিএনপি ক্ষমতায় আসতো, তাহলে বিএনপি কী করতো? তার যে একত্রিশ দফা সে যে প্রণয়ন করছিল সেখানে কিছু সংস্কার প্রস্তাব আছে না, তো সেগুলি করতো।
জি,
তারপরে অন্য দলগুলো এখন যারা কখনোই বলেনি সংখ্যানুপাতিক নির্বাচন, দিক কক্ষের পার্লামেন্ট, আরও কী কী সমস্ত কথাবার্তা বলতেছে, তখন মানে তারা এখন বলতেছে, এখন বুঝলাম যে এখন বলার সুযোগ আসছে। তো যার যার দলীয় ম্যানিফেস্টো নিয়ে মানে মূল বিষয়টা আপনি যদি ঠিক করেন, বাকিগুলি কিন্তু সমাধান হয়ে যায়। তাহলে নির্বাচিত অবশ্যই সমাধান হবে, কারণ সমাধান সুষ্ঠু নির্বাচনটা হলো এই যে তখন অনেকগুলো দাবি আসবে, অনেকগুলো প্রশ্ন আসবে, যার যার ম্যানিফেস্টো নিয়ে সে কাজ করবে।
মানে সুষ্ঠু নির্বাচন হলে বাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে।
নির্বাচিত সরকার যদি মনে করে যে আমি আর ফ্যাসিবাদ কায়েম করব না, আমাকে এই ভোটের মাধ্যমে জনগণের আস্থা নিয়ে কাজ করতে হবে, তখন সে জনপ্রিয় যে ইস্যুগুলো যেগুলি মানুষ চায় সেগুলি সে বাস্তবায়ন করবে। যদি বাস্তবায়ন না করে তাহলে সেকেন্ড অপশনে যারা থাকবে তারা সেই ইস্যুগুলি আনবে, ওই যে মনে করেন সংখ্যানুপাতিক নির্বাচন বা কি অন্যান্য ইস্যুগুলি, এটাই তো হবে। আপনার একটা মানে ইন্টারিম গভর্নমেন্টটা, এটা তো ধরেন একটা মানে তাঁবু মার্কা সরকার। কারণ কি, এই সরকারটা হলো একটা ঝড় হয়েছে, বড় একটা ঘূর্ণিঝড় হয়েছে, উপকূল এলাকা ঘরবাড়ি সব ভেঙে গেছে, তখন মানুষজনকে নিরাপদে এ করার জন্য আপনি একটা তাঁবু টানায় আসেন। এখন এই সরকার তাঁবু টানায় এসে তাঁবু টানায় এসে দ্রুত বেগে চেষ্টা করবে পুনর্বাসনের জন্য। সেই দ্রুত বেগে পুনর্বাসনটা হচ্ছে নির্বাচন। আপনি সুষ্ঠু নির্বাচনটা দেন, সব রোগ সারবে। আপনি ওইটা বাদ দিয়ে আপনি অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কাজ করতেছেন, কিন্তু আপনি মূল জায়গাটায় যাচ্ছেন না, সংকটটা এখানে। আপনি কমিশন আরও দেন, পাঁচটা দেন, বিভিন্ন লাভ হবে না, এগুলি জটিলতা বাড়তে থাকবে। আর আপনার এই সবগুলো নিয়ে কাজ করার কিন্তু ম্যান্ডেট দেয়নি এখানে। একমাত্র আপনি আমি যত বড় পণ্ডিতই হোক না কেন, আমার আপনার কিন্তু ম্যান্ডেট নেই। আমরা আজকে তিনজন নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু তার মানে এই না যে আমি যেটা বলবো সেটাই সঠিক, কামাল ভাই যেটা বলবে সেটাই সঠিক। আমাদেরকে বাংলাদেশের রাষ্ট্রের, হ্যাঁ এটা বলতে পারেন যে আমাদের এখানে মূর্খরা নির্বাচিত হয়, টাকাওয়ালারা নির্বাচিত হয়, এরা কি বোঝে, আপনি আমি বেশি বুঝি, নো, এটা বলে লাভ নেই। এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি একবারে যেই ধরনের কাঠামো বানাচ্ছেন, মনে হচ্ছে যেন একটা যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রের একটা কাঠামো, চার বছরের মেয়াদ হবে, বা দ্বিকক্ষের পার্লামেন্ট হবে, এটা হবে সেটা, কিচ্ছু হবে না। আপনি দেন, আমি বললাম তো, আপনার শুধু চিন্তা করেন, তিন জোটের রূপরেখা ছিল না সেই সেই নব্বইয়ের গণ অভ্যুত্থান, এরশাদের নয় বছরের এতে হইল?
নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে।
হয়নি। আচ্ছা, এস এই ওয়ান ইলেভেনের সময় অনেক সংস্কার হলো না? আওয়ামী লীগের অন্তত চারজন সিনিয়র নেতা চার রকম প্রেস কনফারেন্স করে বলছে না, মান্নান ভূঁইয়া বলছে না, অনেকেই তো বলছে। কয়টা বাস্তবায়ন হয়েছে? হয়নি। আপনি নির্বাচনের বাইরে এসে আপনি যত রকম সংস্কার প্রস্তাব দেন না কেন লাভ নেই। আমি বললাম আজকে এখানে যদি একশোটা পয়েন্টে যদি ইলেকশন হয়, বিএনপি যদি নির্বাচিত হয় বা জামাত যদি নির্বাচিত হয়, যেই নির্বাচিত হোক না কেন, একটা কি দুইটা ইয়ে হবে যেটা তারা বিশ্বাস করে।
তার মানে যেসব সংস্কারে ঐকমত্য হবে এবং সেখানে তারা স্বাক্ষর করবে জাতীয় সনদ হিসেবে, সেগুলোরও বাস্তবায়ন হবে না বলে আপনার আশঙ্কা?
আমার আমার কাছে সন্দেহ হয়। আমি যেটাই মনে করি যে দ্বিকক্ষের ব্যাপারে তো সবাই একমত হয়েছে, এই দ্বিকক্ষটাও খুব জটিল, এটাও বাস্তবায়ন হবে না।
এই যে একজনের দশ বছরের বেশি প্রধানমন্ত্রী না থাকা,
বাস্তবায়ন হবে এটা, এটাও কিন্তু আসলে মানে বায়বীয় ব্যাপার। এটা মানবে কি? আপনার শোনেন, আপনার মূল এর আগে যদি বলি, আপনি রাষ্ট্রীয় পর্যায়ে আপনি অনেকগুলো সংস্কার করতে চান, আপনি ঠিক হয়েছেন? আমাদের যে বিদ্যমান আইন কানুন যা আছে, এই যে গণমাধ্যম আমরা নিয়ন্ত্রণ করার জন্য অনেক রকম আইন কানুন করছি না, করছি তো, কিন্তু তার আগে কি আমাদের আইন কানুন ছিল না? সেগুলি কি ইমপ্লিমেন্ট হয়? ইমপ্লিমেন্ট হয়। আপনি বিদ্যমান আইন, এমন তো না আইনের কোনো অভাব আছে, আমাদের আইনের অভাব একটা দুইটা তিনটা ক্ষেত্রে হইতে পারে টুকিটাকি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আইন আছে, আপনি সেই আইনেরই প্রয়োগ করছেন না।
মানে এগুলো সঠিক প্রয়োগ হয় নাই।
আপনার রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল হচ্ছে এক একটা ফ্যাসিস্ট চেহারা নিয়ে বসে আছে। আপনি তাদেরকে দিয়ে দিচ্ছেন যে তুমি গণতন্ত্র প্রতিষ্ঠা করো, তার হাতে অস্ত্র দিচ্ছেন, বলেন যে আপনি ফায়ার করবেন, সে অন্যকে ফায়ার কী করবে? সে আপনাকে ফায়ার করবে, আমাকে ফায়ার করবে। এইভাবে হয় না, আপনাকে এইটার জন্য অপেক্ষা করতে হবে। বাংলাদেশের দুর্ভাগ্য গত পঞ্চাশ বাহান্ন বছর, এটা কামাল হয় আরও বিজ্ঞ মানুষ, অনেক অভিজ্ঞতা, উনি বলতে পারবেন। আপনি গণতন্ত্র কবে ছিল বাংলাদেশে? ছিল না। গণতন্ত্রের প্র্যাকটিস কেবল এরশাদ পতনের পরে হ্যাঁ ভালো শুধু নির্বাচন হয়েছে, কিন্তু তার বাকিগুলি আবার যদি ওই আপনি নব্বইতে যান, শাসন ভালো হয়নি, পার্লামেন্টারি শাসন ব্যবস্থা কেবল, হ্যাঁ এটাও আমি মনে করবো না যে খারাপ, ওইটা ধ্বংস হয়ে গেছে তা না, কিছুই হয়নি তা না, ওটার থেকে প্র্যাকটিস হইতে হইতে যাওয়ার দরকার ছিল, কিন্তু সেটা তো এসে দুই হাজার আটের যারা নির্বাচিত হলো তারা তো এসে সেটা তো কিল করে দিল, মৃত্যু ঘণ্টা বাজায় দিল।
কিন্তু নব্বইয়ের অভ্যুত্থানের পরে আমরা পরপর কতগুলো ভালো নির্বাচন করেছি, নির্বাচন ভালো হয়েছে, শাসনটা ভালো হয় নাই।
যেই দলটা ওই একইভাবে কিন্তু বাংলাদেশের এত বড় মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য ধাম করে বাকশাল করে দিয়ে শেষ করে দিল। তো আমাদের তো এক ফুৎকারে আপনি যত, এই জন্যই বলছি যে আপনি যত সংস্কার করেন না কেন ইলেকশনটা দেন, তখন তো আমাদের এই পণ্ডিতরা থাকবেন না। এতগুলো কমিশনের এখন প্রতিদিন যাদেরকে দেখি তারা তো থাকবেন না। কারা থাকবেন? রাজনীতিকরা থাকবেন। কে থাকবেন? সালাউদ্দিন আহমেদ থাকবেন, থাকবেন মির্জা ফখরুল্লাহ থাকবেন, আমির খসরু মাহমুদ চৌধুরীরা থাকবেন, জামাতের ওনারা থাকবেন। ওনারা কি করবেন? মানবেন? মানবেন না।
এখন তো মানতে যাচ্ছেন,
আপনি মিনিমাম, আমি বললাম তো যেটার ব্যাপারে সবচেয়ে শেখ হাসিনার আমলে পনেরো বছরে আমরা দ্বীপকক্ষের পার্লামেন্ট শুনি নাই, আমরা শুনি নাই হচ্ছে কি বলে সংখ্যানুপাতিক নির্বাচন শুনি নাই। মানুষের এটা ছিল ভাই রে একটা ভোট দে, সুন্দর করে একটা ভোট দে, নিরপেক্ষ নিউট্রাল যাতে হয়, ওইটা আপনি আগে দেন, ওইটা দেন, ওইটা দিয়ে বিদায় হন, রাজনীতিবিদরা তাদের হাতে ছেড়ে দেন। আপনি যত চর্চা করবেন, ওই দুই বছর তো মইনুল আহমেদ হয়েছে তো ওই সময় কিন্তু আপনি যদি ইতিহাস যদি আমরা আনি, কত ওই যে চারজনের নেতাদের ইয়ে মান্নান ভূঁইয়ের সংস্কার প্রস্তাবগুলি আনেন, এখন যা যা আছে তার চেয়ে আমার ধারণা বেশি আছে, কোনোটাই বাস্তবায়ন হয়নি।
কিন্তু সেগুলো বাস্তবায়ন হয় নাই, এবারও না হওয়ার আশঙ্কা বেশি, এমনকি জাতীয়ভাবে অঙ্গীকার করলেও পরেও হবে না।
এটা হলো বাস্তবতা, হবে না।
কামাল ভাই, সংস্কার নিয়ে যদি আপনি একটু বলেন, আমরা বিরতির পরে এসে এই পররাষ্ট্রনীতি বিষয়ে কথা বলি।
হুম।
আপনি কি এতটা হতাশা?
না না, এগুলি তো না না, ফিরোজ ভাই যেগুলি বললো এই কথাগুলো আমি গত ছয় মাস সাত মাস ধরে একই কথা বলতেছি, একই কথা উনি সামারাইজ করছেন।
হুম হুম তাহলে এই যে এগারো মাস ধরে আমরা যে চর্চা করছি সবই কি বৃথা যাবে?
হ্যাঁ, বৃথা, অ্যাবসলিউটলি মিনিংলেস। এটা মাচ অ্যাডো ফর নাথিং শেক্সপিয়ারের ভাষায়, অ্যাবসলিউটলি।
যারা ক্ষমতায় গিয়ে এগুলো বাস্তবায়ন করবেন না, যারা ক্ষমতায় যাবেন না বা বিরোধী দলে থাকবেন, তারা তখন চাপ সৃষ্টি করবেন না,
আহা, চাপ সৃষ্টি করলে কি, চাপ সৃষ্টি করলে হলোটা কি, মানে কি হবে? শুনেন, আমি বলি শুনেন, আমি বলি শুনেন, এমনিতেই হবে না।
আন্দোলন করবে, সরকারকে বাধ্য করবে।
আর এই দশ মাসে যা হয়েছে তাতে তো আরো আরো হবে না। এই মুহূর্ত থেকে বাংলাদেশে ন্যায় নীতির রাজনীতি, আদর্শের রাজনীতি একেবারেই it is in the grave, কবরস্থ হয়ে হয়ে গেছে। এখন থেকে বাংলাদেশে রাজনীতি চলবে শক্তি এবং প্রতিশোধ পরায়ণতার। সোজা কথা, ন্যায় নীতি, মরালিটি এগুলো ধরবেন না। এটা এটা আমি
এটি কি অভ্যুত্থানের প্রভাব নাকি অভ্যুত্থান পরবর্তী এগারো মাস যে শাসন ব্যবস্থা চলেছে?
অভ্যুত্থান পরবর্তী যা করা হয়েছে, এবং এই যে উনি যে যেটা বললেন যে এই কথাগুলো তো আমি অনেকবারই বলছি। ধরেন কনস্টিটিউশনকে আপনি অ্যামেন্ডমেন্টের প্রভিশন রাখবেন না, নাকি এটা দুষ্পরিবর্তনই হবে?
নিশ্চয়ই।
রাখবেন তো অ্যামেন্ডমেন্টের প্রভিশন?
কিন্তু এমনও বলা হচ্ছে যে সংস্কার প্রস্তাবগুলো আসছে সেগুলো আর পরিবর্তন করা যাবে না, তাহলে তো দুষ্পরিবর্তনীয় সংবিধানে যাব আমরা।
হুম, না না, আচ্ছা ধরেন এটা বাদ দেন, ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, তো ছয় মাস পরে পরে এক বছর পরে এটা হওয়া খুবই স্বাভাবিক। অনেকগুলো মানে ফেইলিওর দেখা দিল, এই সমাজে অরাজকতা হলো, এই হলো সেই হলো, তখন একজন আর্মি জেনারেল এসে বলল যে এই this things cannot go any more, it is our historical necessity to take over for keeping peace. আপনি কি করবেন এই কনস্টিটিউশনের?
কিন্তু আমরা নব্বই চব্বিশে তো সেনাবাহিনী সেই ভূমিকা দেখি নাই, বরং তারা গণতন্ত্রের পক্ষে,
আহা, আপনি সেভেন না না কেন এরশাদ করে না এটা? এরশাদ করছে কি না?
সেটি অনেক আগের কথা।
আহা, অনেকটা history can may repeat, history may repeat. আপনি ভূমিকা আর করবে না, আমি একটা হাইপোথেটিক্যাল বললাম, করবে না, আমি একটা, আমরা তো এক্সপেক্ট করি এটা করবে।
না, আমাদের সশস্ত্র বাহিনী সেই ভূমিকা নব্বইয়ের পর থেকে আমরা দেখছি না। হুম হুম।